বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য সেভেন সিস্টার্স নামে পরিচিত। সেভেন সিস্টার্স ৭টি রাজ্য হল অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। সেভেন সিস্টার্স অন্তর্ভুক্ত চারটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা সংযোগ রয়েছে। সেগুলো হলো আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সর্বপ্রথম ৭টি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। ১৯৭২ সালে এই ৭টিকে সেভেন সিস্টার্স মর্যাদা দেওয়া হয়। এই রাজ্যগুলো বিভিন্ন দিক দিয়ে একে অপরের উপর নির্ভরশীল। সংস্কৃতি, ধর্ম, কৃষ্টি কালচার এক না হলেও নানা ক্ষেত্রে তাদের মিল রয়েছে। রাজ্যগুলোর জাতীয় ও ধর্মীয় অমিল থাকলেও রাজনীতি, অর্থনীতি নানা বিষয়ে সংযোগ রয়েছে। ৭টি রাজ্যের মোট আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় ৪% এলাকা নিয়ে গঠিত। আশা করি আপনারা সবাই সেভেন সিস্টার্স সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন।